ডিসক্লেমার।
কি ব্যাপার, ওই ছেলেটা এখন বললে জিন ভূতের ব্যাপার আছে নাকি?
জানি, আমি তো কিছু জানি না, চলো যা হবে হবে।
চলো।
এই তো ভাই মিনকু, বিড়ি পেলে ধরা, আমি খেতে খেতে চলে যাবো।
ঠিক আছে, চ চ চ।
যাক ভাই, চলে এলাম। তা দীপালা বারণ করে এলো ওইদিকে যেতে, তা আমি এদিকে যাবো গা, ওইদিকে পাককে দিবে।
হুম ভাই, চলো।
চলো চলো ভাই, যাওয়াই হবে দেখি।
চলো।
এই দাঁড়া।
ভাই, তুমি এত রাতে কি করছো পুকুরের পাড়ে? এই জায়গাটা ভালো নয়, পালান যাও ভাই।
পালাবো না আমি, তোরা পালাবি।
পালাবো ভাই পালাবো, আমাদেরকে যেতে দাও, আমরা পালার লিগে তো আইছি।
চ ভাই, পালান চ, পালান চ।
এ দাঁড়া, আমার অনুমতি ছাড়া তোরা যাবি কোতি? এত সহজে তো যেতে দেব না।
ও বাবা, দাদা, ও বাবা, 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 আমাদের ছেড়ে দাও, আমরা আর আসবো না এদিকে।
আমি খালা মামা চাচা কিচ্ছু শুনতে চাই না, আমার যেটা দরকার সেইটা দিয়ে চলে যা।
তাহলে একটা বিড়ি খা তাইলে।
কি?
তোকে আমি এক্ষুনি বিড়ি দিলাম না মাঠে, আবার তুই বিড়ি খাওয়ালে ভয় দেখাচ্ছিস আমাকে। আর বিড়ি খাবি তো বলতে পারিস।
কি এত বড় মিথ্যা কথা? আমি ভূত হতে পারি, তোদের মতন বিড়ি খোর লয়।
তুই এক চর কি বুঝে নেবো কেন? তোকে এক্ষুনি বিড়ি দিলাম না, দেখো ভাই দেখো, মিথ্যা কথা বলে না, ওকে এক্ষুনি বিড়ি দিলাম না মাঠে।
হুম তো হে, ওকে এক্ষুনি বিড়ি দিলে আবার বিড়ি চাচ্ছে, ও তুলি পানিতে ফেলে দে।
ঠিক বলে তুমি, তাহলে চলো দুজনে ধরাধরি করে পানিতে ফেলে দিয়ে যাও।
হুম, চলো।
শালা জালকুটি, হ্যাঁ শালাকে পানিতে ফেলবো বলে পালান চলছে। চলো আমরাও যাই।
যাক বাঁচা গেল, এক্ষুনি তুলি পানিতে ফেল দিত। এখানে তো আর পানি নাই, আসুক শালারা, কে আমাকে পানিতে ফেলছে তা দেখছি। শালা আমি ভূত, ভূত বলি কি আমার মান সম্মান নাই? শালারা কি করে আমাকে পানিতে ফেলছে তাও আমি দেখছি।
ওই দেখো মালটা। চলো ভাই, ওকে ধরে পানিতে ফেলি গা।
চলো।
এই দাঁড়া, দাঁড়া, এই ধরো, ধরো তো ভাই, ধরো, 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 ধরো।
কি হলো ভাই, কি হলো, কি হলো?
কি হলো মানে? ধরো তো ভাই, ধরো, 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 পানিতে ফেলে দিয়েছি, ধরো, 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 ধরো।
আরে ভাই, কি হয়েছে তো বলবে তো আগে। ছাড়ো ওকে, ছাড়ো, ছাড়ো।
কি হলো মানে? জানো ভাই, বিড়ি দিলাম একটু মাঠে, আবার বিড়ি খাওয়ার লেগে এখানে ভয় দেখালে। তা বিড়ি খাবে তা আমাকে বলুক, তা আমাকে ভয় দেখাচ্ছে। আমি প্যান্টে মুতি দিয়ে আইলাম এক্ষুনি, জানো?
ভাই, তোমার কোথাও ভুল হচ্ছে। তো মাঠে বিড়ি দিয়ে এলে ঠিকই, কিন্তু আমরা এইদিকে আসিনি, আমরা এইদিকে আইছিলাম।
আমার কথা না বিশ্বাস হচ্ছে তো এই ছেলেটাকে শুধাও।
হ্যাঁ, এই ছিল।
আমি ছিলাম? মিছা কথা বলছে।
হ্যাঁ, তুই তো ছিলি।
বে, আমার নামে তোরা কি গিল লাগাহাছি?
কি ব্যাপার, তোরা জেরক্স কপি না কি?
জেরক্স কপি ফেরক্স কপি বাদ দে, আমার পাওনাটা দে, নি বাদ যা। এই ছাড়ো তো ভাই, ছাড়ো তো। এত কিসের পাওনা নিবি লে বল? বে, তো অত বড় সাহস, তুই আমার গতরে হাত দিলি? তুই জানিস আমি কে? তুই বিড়িখোর। কি বললি তুই? আমি ভূত হতে পারি, কিন্তু জ্যান্ত নেশাখোর লয়। তাহলে তুই শালা গেঁজাখোর। বে, আমি গেঁজাখোর, বিড়িখোর, মদখোর কিছুই লয়, আমি হচ্ছি গুটকাখোর। গুটকা আছে তো দে, খাবো আর পিচিক পিচিক করে থুপ ফেলবো। আমি কে জানিস? আমি তোদের মতন মানুষ লয়, আমি ভূত। আমি বাঁশ ঝাড়ি পুকুরের পাড়ে বেড়াই। কি? তুই ভূত হুন গুটকা খাস?
লাও ভাই লাও, তুমি গুটকা খাও তো আমরা জানতাম না। ও তোমাকে ভুল করে বিড়ি দিন দেয়া, হ্যাঁ, তুমি কিছু মনে করিও না, লাও নি যাও। চলো ভাই, আপদ বিদায় হয়ে গেছে, এবার আমরা সব পালাই।
চলো ভাই, চলো।
চলো।